ও বন্ধুরা দেখেন কত বড় বোয়াল, বিশাল। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই বেশ ভালো আছেন। তো আজকে চলে চলে আসলাম জারা বাইরের কাছে। দেখেন জারা বাইরে কিভাবে ব্যাট দিয়ে মাছ ধরতেছে। তো এখন ঠাল উঠাইতেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখে যাবেন। তো দেখেন এটা এই তেঁতুলিয়া নদীর বড় একটা জারা, এখন গাছের ঠাল উঠাইতেছে। তো এই যে এই তো মাছ পাইছেন না, এই তো এই তো বড় চিংড়ি। এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা আবার ডুব দিয়েছে, চিংড়ি মাছগুলো ধরতেছে। পানিও অনেক বেশি আজকে। বড় যারা তো তেঁতুলিয়া নদীর বড় যারা বড় কি মাছও বড় বড়। এই দেখেন অনেকগুলো মাছ নিয়ে এসে হাত ভরে।
পারাইছে জালটা উঠতেছে।
এই যে কত সুন্দর। দেখেন বন্ধুরা কত বড় যারা, এখন তো আমার এই ঠাল উঠানো হয় নাই। তো দুইজনে ঠাল উঠাইতে আছে, একজনে একটু ঘুরে ঘুরে মাছ উঠাইতেছে। বন্ধুরা কত সুন্দর একটা চিংড়ি মাছ পেয়েছে। দেখেন ডুব দিয়ে হাত ভরে নিয়ে এসে।
হাত ভর্তি মাছ,
দেখেন বন্ধুরা ও কিভাবে ধরতেছে দেখেন। এখন উঠে যাবে, উঠছে মাছ বাসা বলে। দেখছেন দুইটা তিনটা পাঁচটা প্রত্যেক ডুবে ডুবে উঠায়, আবার ডুব দিয়েছে।
গলদা চিংড়ি মাছ, দেখি বড় চিংড়ি মাছ
দেখেন শুধু ডুব দিতে আছে।
আছে যাবে।
দেখেন বন্ধুরা আবার নিয়ে এসে মাছ, এই যে প্রচুর পরিমাণ মাছ পড়ে যাচ্ছে আজকে।
ডুবের পর ডুব।
দেখেন আবার ডুব দিয়েছে এখান দিয়ে। তো দেখেন এখনো ঠাল উঠানো হয় নাই। তো অনেক বড় যারা, এই তেঁতুলিয়া নদীতে এরকম বড় যারা একটু কম আছে দুই একটা, মানে এটাই অনেক বড়। তো আজকে আবার মানুষ ছিল না, তাই তিনজন আসছে। তো দেখেন আবার মাছ নিয়ে এসে দেখেন কি তাড়াহুড়ো করতেছে, অনেক চালু চালু করে। আবার জোয়ারে পানি আইসা পড়লে মূলত যারাটা বের দেওয়া হয় বাটার কালে পানি কম থাকে, তাই দেখেন ডুব দিয়ে আবার উঠছে। এই যে মাছ নিয়ে এসেছে। দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা একটা ই উঠাইছে, তো আমরা একটু দেখাই।
গেছি এই মশারি জাল লাগে।
এটার ভেতরে অনেক মাছ ছিল, ধরতে পারে নাই, যারা ভিতরে আছে।
অনেক বড় বড় মাছ ধরা দেওয়া হয়,
তো অনেক বড় মাছও আছে নাকি তাদের পায়ে বাজছে।
বড় মাছ থাকে।
দেখেন এই যে আবার মাছ নিয়ে এসেছে। ওরে
ওই যে বল বল বল,
বড় বড় বিশাল বোয়াল লাভ দিছে,
বল বল লাভ দিছে, লাভ দিছে,
বিশাল বল
বড় বড় লাভ দিছে, বড়।
বড় বোয়াল লাভ দিছে, বড় বোয়াল। দেখেন ও বন্ধুরা দেখেন, দেখেন চিংড়ি মাছ, দেখেন কি সুন্দর চিংড়ি মাছ। এই যে দেখেন বন্ধুরা,
কি সুন্দর চিংড়ি, একদম ফ্রেশ।
আবার ডুব দিয়ে দিল।
এই যে ডুবে ডুবে চিংড়ি মাছ বর্ষাকালে নদী থেকে ভরা।
তো বন্ধুরা এই দেখেন আবার মাছ নিয়ে উঠেছে, এখন আবার ডুব দেবে।
না মানে
সিঙ্গুর তো আছে না, হ্যাঁ
না মানে ও আর যেরকম এরকম কইতেছে উনি না শুনে বুঝে না। দে কি দে
ওই হাতে না সিঙ্গুর সিঙ্গুর আছে আমার সিঙ্গুর সিঙ্গুর করো
বন্ধুরা দেখেন জাকি জাল দিয়ে বোয়াল এখন ধরা পড়েছে। এই জাকি জাল টান দিছে, এই ধরছে ধরছে বোয়াল ধরছেন, ওই যে বড় বোয়াল ধরছে, বড় বোয়াল,
ধরছে। আচ্ছা আচ্ছা ওই যে বল। এ হাসান সর, হাসান সর, হাসান সর।
বড় বোয়াল ধরছে বন্ধুরা দেখেন ডুব দিয়েছে, চাকির শুদ্ধ উঠাবে।
ওরে
ওরে ভাই সাব সেই বড়,
এদিকে আন, আইতাছে দেখছো।
অনেক বড়। ওরে বন্ধুরা দেখেন কত বড় বোয়াল,
ওই ভাই এদিকে এদিকে দেন, এদিকে দেন। এই যে বড় বোয়াল,
বন্ধুরা দেখেন কত বড় বোয়াল, বিশাল বোয়াল রেখে দিয়েছে
এই যে বল রাইখা দিচ্ছে মাশাআল্লাহ। এই না নৌকার মধ্যে দেবেন বল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে এটা বড় বল পাইলো। তো এখন আপনারা দেখেন বলটা এই জায়গায় ছাড়লো, ওই লাভ দিস না।
পরে দেখ আস্তে আস্তে দেখ পড়ে যাবে।
দেখেন বন্ধুরা কত বড় বল, এই যে অনেক বড় বল।
লাফানো এদিকে দিস.
তো বন্ধুরা তারা বললো যে বল আর একটা আছে, পাই বাজছে, এখন একটা তো পাই, দেখতে থাকি বন্ধুরা।
না পিছনে চুল বাইরে চুল চুল বাকি। এই আছে আছে বল আছে বল আছে বলটা আছে বল আছে বলটা আছে আবার সেই স্থানে বল ধরতেছে।
তো বন্ধুরা জাকি জাল আবার এই আগের জায়গায় আবার ওরে বোয়াল পাইছে রে,
ওই সেম সেম কালার সেম স্টাইলে সেম বড়।
একেবারে আগেরটার মতোই এক সাইজের প্রায়। তো আপনাদেরকে আমি দেখাবো যে দুইটা একসাথে দেখাবো এখন।
এই যে দ্বিতীয়
দেখেন এইটা এটা একটু ছোট হবে আগেরটার থেকে। দেখেন বোয়াল,
এইটা লাভ দিছিল গেল
মনে হয়
লাভ দেন এই আছে বড় মাছ আছে।
এই দেখেন বন্ধুরা
এটা না,
বোয়ালের মাছ,
কালীবস
ওর কালী বয়স বড়। ও বন্ধুরা দেখেন কত বড় বোয়াল, অনেক বড় বোয়াল,
বড় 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 কইছি না বড় দাসের বল আমাকে জানা। খান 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 অফিস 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 ডিমালা ডিমালা।
এটাই তো অনেক বড়। বন্ধুরা দেখেন তিনটা বোয়াল পাইছে, এটাই বড়, এটাই অনেক বড়, ডিম আছে অনেক বড়।
এই ভাই ভাই এটা বড় বড় ডিম ডিমালা ডিম।
দেখেন বন্ধুরা কি সাইজ, তিনটার ভিতরে এইটাই বড় বল সাইজ।
কি আমাকে আন্দাজ আছে বড় বল আছে
আজকে তিনটা বড় মাছ পাইছে তারা, তিনটা বল পাইছে। দেখেন বন্ধুরা এই একটা আর দেখাই, এই যে বন্ধুরা ওই যে একটা আর একটা ওই যে নিচে সামনে ও একটা, দেখেন এটাই অনেক বড়, এটাই সবচেয়ে বড়।
ডিম না মাছ না মাছ মাছ এ বেড়ে মাছ এ মাছ বেড়া কি মাছ জানি
মাছ খাইছি মাছ খাইছি।
দেখেন
বড়
বল মাছ মাছ
দুই হাজার বন্ধুরা দেখেন তিনটা মাছ, একটাই এক কেজি করে হবে, এইটা একটু বেশি হবে, দেড় কেজি হবে অনেক।
আরে না,
এটা খালের মাছ।
তো বন্ধুরা দেখেন কালিবাসটা যেটা সুইটা পড়ে গেছিল সেইটা নিয়ে আসতেছে। এই যে এটা, এইটাই সুইটা পড়ে গেছিল। আবার দেখেন।
এই যে সেই কালীবাউস।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত শেষ। তো দেখা হবে আবার অন্য ভিডিও নিয়ে। এখানে আজকের মাছ দেখাই আপনাদেরকে।
কমেন্ট করে জানাবেন।